হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? সব আশা করি সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন সম্পূর্ণ বাংলাতে কম্পিউটার প্রশিক্ষণ, আর আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। যাই হোক, আপনাদের সহযোগিতায় আমার সব কিছু আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওটি সকলের স্বার্থে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আজকে দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে একটা ডকুমেন্টসকে সেভ করতে হয়। তো প্রথমে যে পদ্ধতিটা দেখানো হয়েছে যে কিভাবে ওপেন করতে হয়, সেভাবে আমি ওপেন করব Microsoft Word, তারপরে দেখাবো আপনাদেরকে ডকুমেন্টস কিভাবে সেভ করতে হয়। বিশেষ করে মাইক্রোসফট ওয়ার্ডে সেভ করার পদ্ধতিটি খুবই সহজ, আপনাকে যখন দেখাবো তখন আপনারা সব কিছু বুঝতে পারবেন। এই যে আপনাদের সামনে আমি মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করলাম, করার সাথে সাথে মাইক্রোসফট ওয়ার্ড আমার ওপেন হয়ে গেছে। এরপরে এইখানে কিছু যদি ডকুমেন্টস আছে, এই যে এটা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস, এই ডকুমেন্টসের মধ্যে আমি কিছু টাইপ করব। টাইপ করার পর সেটাকে সেভ করব। তো কিভাবে সেভ করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, আমি এখানে টাইপ করছি I am to, এই যে এইটুকু কাজ করার পর আমি আপনাদেরকে সেভ করার পদ্ধতি দেখাবো। তো সর্বপ্রথম সেভ করতে গেলে ডকুমেন্টসের মধ্যে কিছু কাজ করতে হবে, অবশ্যই কিছু ডাটা এন্ট্রি আপনাদেরকে করে নিতে হবে। তারপরে যাবেন ফাইলে, এখানে ফাইল থেকে দেখুন এখানে আপনাদেরকে ভালো করে দেখায়, এখানে যাবেন ফাইলে, ফাইলে দেখতে পাচ্ছেন এই যে ফাইল, ফাইল থেকে যাবেন সেভ। এই যে দেখছেন এটা হচ্ছে নিচে আছে, দেখুন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখানে সেভে যখনই ক্লিক করবেন অটোমেটিক এইদিকে কোন জায়গাতে সেভ করবেন সেই জায়গাটা আপনাদেরকে চুজ করতে বলছে। এই যে দেখুন সেভে ক্লিক করেছি, সেভে ক্লিক করার পরে এখানে কোথায় সেভ করবেন ডকুমেন্টসটা সেইখান আপনাদেরকে সিলেক্ট করতে বলছে। এইখানে দেখুন আমি যেহেতু আগে আমি ওয়ার্ডে কাজ করেছিলাম সেই জন্য দুটো জায়গা দেখাচ্ছে, দুটি ফোল্ডার অলরেডি দেখাচ্ছে। তো আমি এখানে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এই যে দেখুন এই টপ মেনু যে উইন্ডোজটা দেখতে পাচ্ছেন, এইখানে যদি আমি সেভ করতে চাই তো আমি ধরুন এটাকে ডেস্কটপে সেভ করব। তো এই যে দেখুন এখানে উইন্ডোজের মধ্যে এই উইন্ডোজটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডেস্কটপ। তো দেখুন এখানে ডেস্কটপটা দেখা যাচ্ছে তো সেই ডেস্কটপে একবার আমি ক্লিক করব। ধরুন ডেস্কটপে আমি ক্লিক করেছি, ক্লিক করার পরে আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখুন ফাইল নেম বলে একটা জায়গা আছে। অলরেডি আমি যেটা টাইপ করেছিলাম ডকুমেন্টসের মধ্যে, সেই ডকুমেন্টসটা অলরেডি এখানে ফাইল নেমের জায়গায় কিন্তু অলরেডি সেই নামটা নিয়ে নিয়েছে। এখন বিশেষ করে যখন একটা প্যারাগ্রাফ আপনারা টাইপ করবেন, প্যারাগ্রাফের প্রথম যে লাইনটা থাকবে সেই লাইনটা কিন্তু অটোমেটিক এই ফাইল নেমের জায়গায় চলে আসবে। এরপরে এখানে দেখুন সে কীভাবে আপনারা সেভ করতে চাইছেন, এখানে কিন্তু বিভিন্ন রকমভাবে সেভ করা যায়, পিডিএফ ফাইল পর্যন্ত এখানে সেভ করা যায়, এই ডকুমেন্টসটা পিডিএফ করেও সেভ করা যায়। কিন্তু এখন বিশেষ করে যখন ওয়ার্ড ডকুমেন্টস সিলেক্ট করবেন তখন কিন্তু ওয়ার্ড ডকুমেন্ট এখানে লেখা আছে, ওয়ার্ড ডকুমেন্টসে এখানে সিলেক্ট করা অলরেডি আছে, তাই এখন এটা সম্পূর্ণভাবে ওয়ার্ড ডকুমেন্টসে সেভ হবে। তাহলে এখানে নাম যেহেতু নিয়ে নিয়েছে, তো আমি এখানে নামটা চেঞ্জ করতে পারি, অথবা এখানে যদি সেভ অপশানটাতে ক্লিক করি, ধরুন এখানে যে সেভ অপশানটা আছে, এই যে সেভ অপশানটা, এই সেভ অপশানটাতে আমি ক্লিক করতে পারি, অথবা এখানে নামটা পরিবর্তন করার পরেও আমি সেভ অপশানে ক্লিক করতে পারি। যাই হোক, আমার যেহেতু এখানে বিশেষ করে ওয়ার্ডে কি করে না, যখন আপনি কোনো কিছু টাইপ করবেন তখন প্রথম লাইনটা কিন্তু অটোমেটিক সেভ করার নামটা নিয়ে নেবেন, ওই লাইনটাকে ফাইল নেম হিসাবে সে গ্রহণ করবে। তো যাই হোক, এখানে আমি যেহেতু আমার যে ডকুমেন্টসের প্রথম লাইনটা আমার অটোমেটিক নিয়ে নিয়েছে, এখানে সেভে আমি ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখুন আমার ডকুমেন্টসটা কিন্তু সেভ হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন যে ডকুমেন্টসটা সেভ হয়েছে? তো দেখুন এখানে উপরে I am a students dot docx docs file saved বলে এখানে লেখা আছে। আপনারা ভালো করে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন I am a student. দেখুন কার্সার পয়েন্টটা ওখানে রাখা হয়েছে, মাউস পয়েন্টারটা। তো এই মাউস পয়েন্টারটা দেখুন যেখানে আছে সেখানে লেখা আছে I am a student, মানে টাইটেল বারটা, যেটা ডকুমেন্টসের টাইটেল বার, সেই টাইটেল বারের নামটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, মানে আমার ফাইলটা সেভ হয়ে গেছে। এই হচ্ছে সেভ করার পদ্ধতি। এরপরে ডকুমেন্টসটা আমি যেহেতু সেভ করেছি অলরেডি, তাই ডকুমেন্টসটার এইখানে যখন ক্লোজ বাটনে ক্লিক করব তখন অটোমেটিকলি আমার কিন্তু ফাইলটা ক্লোজ হয়ে যাবে। এই হচ্ছে বিষয়টা। তবে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, যেটা হচ্ছে যে সমস্যায় অনেক সময় সমস্যা হয় যে আপনি হয়তো কিছু কাজ করেছেন, তারপরে ডকুমেন্টসটা বন্ধ করতে যাচ্ছেন, কিন্তু ডকুমেন্টসটা বন্ধ হচ্ছে না। মানে সেখানে একটা বিষয় দেখা, তিনটি অপশান দেখা যায়, সেভ, do not save R cancel. তো সেই বিষয়টা আপনাদেরকে এই ডকুমেন্টসটা বন্ধ করার পর আপনাদেরকে দেখাবো।
তো যাই হোক, আমি ডকুমেন্টসটা বন্ধ করছি। বন্ধ করার পরে আমি আবার মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করছি। ওপেন করার পরে আপনাদেরকে সে বিষয়টাকে নিয়ে আলোচনা করছি যে কী সমস্যা হয় আর সেইটা সমাধানই বা কী। ধরুন ওয়ার্ডটা আবার আমি ওপেন করলাম। এরপরে আবার কিছু আমি এখানে ধরুন কাজ করলাম, এই ওয়ার্ডটা লিখলাম। লেখার পরে ধরুন এখানে আমি কী করছি, এই যে ক্লোজ বাটনটা আছে, ক্লোজ বাটনে যখনই আমি ক্লিক করব, ধরুন এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই ক্লোজ বাটনে যখনই আমি ক্লিক করব তখন অটোমেটিকলি দেখুন এইখানে একটি অপশান চলে এসেছে, ঠিক আছে। এখানে তিনটা অপশান আছে। এখানে কি কি অপশান আছে না, সেভ, don't save R cancel. তিনটা বিষয়ে তিন রকম কাজ আছে। সেভে যদি আপনারা ক্লিক করেন আবার সেই জায়গায় চলে যাবেন যে জায়গায় আমি আগে দেখালাম যে সেভ করার পর কি হয়। একটা টপ আপ উইন্ডো চলে আসবে, সেখানে আপনাকে ফাইল ফোল্ডার চুজ করতে বলবে এবং আপনি যে নামটা অলরেডি মানে টাইটেল আপনি যে কাজটা করেছেন প্রথম লাইনে প্যারাগ্রাফটা লেখার সময় বা কোনো কিছু টাইপ করার সময় প্রথম লাইনটা যেভাবে টাইপ করেছেন সেইটা যখন আপনি ব্যবহার মানে যেটা টাইপ করেছেন সেটা অলরেডি ফাইল নেমে নিয়ে নেবে এবং সেটা সেভে ক্লিক করলে অটোমেটিক যদি সেভ করেন তো ডকুমেন্টস বলে একটা ফাইল ফোল্ডার আছে অলরেডি, সেই ডকুমেন্টসে সেভ হবে। আর যদি আপনি ব্রাউজার চুজ করে অন্য জায়গায় সেভ করতে চান তাহলে কিন্তু সেটা অন্য জায়গায় সেভ হবে। তো যাই হোক, যদি সেভে ক্লিক করেন তো সেভ হবে, আর যদি ডোন্ট সেভে ক্লিক করেন তাহলে কিন্তু কি হবে না, ফাইলটা সেভ হবে না, কিন্তু উইন্ডোজটা বন্ধ হয়ে যাবে। তো দেখাচ্ছি আপনাদেরকে। আর ক্যান্সেলে যদি আপনারা ক্যান্সেলের মধ্যে যদি আপনারা ক্লিক করেন তাহলে কি হবে না, ডকুমেন্টসটা বন্ধ হবে নাই, ঠিক আছে। আবার সেই আগের অবস্থায় আমরা ডকুমেন্টসের মধ্যেই থাকবো, আপনি ডকুমেন্টসটা কিন্তু কোনো রকমভাবে ক্লোজ হবে না, ক্লোজ ডকুমেন্টসটা আমাদের ওপেনেই থাকবে, ঠিক আছে। ক্যান্সেলে ক্লিক করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন ডকুমেন্টসটা আগের অবস্থায় রয়ে গেছে। এরপর যদি আমি বলি যে না, আমি এবারে আপনার সিদ্ধান্ত, আপনারা যদি মনে করেন যে না আমি যে কাজটা করেছি সেই কাজটার জন্য আমাকে সেভ করে রাখতে হবে, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন আর এখানে ডোন্ট সেভে ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশানটাতে ক্লিক করবেন, এই যে don't save আছে, ডোন্ট সেভে ক্লিক করবেন, অটোমেটিকলি সেভ না হয়ে উইন্ডোজটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আর আপনারা যদি চান যে না আমার সেভ করার প্রয়োজন আছে, তখন কিন্তু সেভে ক্লিক করবেন, অটোমেটিকলি ওইখানে ফাইল নেম যেটা আছে, এটা বিশেষ করে আপনাদেরকে বললাম যে প্রথম লাইনটা অটোমেটিক ফাইল নেম হিসাবে নিয়ে নেবে এবং শুধু সেভ অপশানটাতে ক্লিক করলে অটোমেটিক সেভ হয়ে যাবে। যাই হোক, এখানে আমি ডোন্ট সেভে ক্লিক করছি, আপনারা দেখুন উইন্ডোজটা সেভ না হয়ে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখাবো সেভটা দেখাবো যে কী ভাবে ওইখান থেকেও সেভ করা যায়। আবার আমাকে ডকুমেন্টসটা খুলতে হবে, ডকুমেন্টসটা খোলার পরে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আবার ওয়ার্ড ডকুমেন্টসটা খুললাম, খোলার পর এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে ক্লিক করলাম, ক্লিক করার পর এইখানে আবার কিছু টাইপ করলাম, ঠিক আছে। আমি যা টাইপ করছি সেইটাই করতে পারেন, আবার নিজের ইচ্ছা মতন করতে পারেন। টাইপ করলাম, এরপরে
কি করে বড় হয়ে গেল? কোন থেকে বড়?
এইখানে আমি ক্লোজ বাটনে ক্লিক করব। তো ক্লোজ বাটনে ক্লিক করার সাথে সাথে আমাকে আবার সেই উইন্ডোজটা দেখাবে। দেখুন আমার কিন্তু উইন্ডোজটা দেখাচ্ছে এইখানে সেভ। তো আপনারাকে দুটো জিনিস দেখাচ্ছি, don't save R cancel, এবং সেভটা দেখাচ্ছি এখন। তো সেভ করার জন্য এখানে সেভে ক্লিক করব, অটোমেটিকলি এখানে তো এই যে উইন্ডোজটা সেভ এজ উইন্ডোজ অটোমেটিক খুলে যাবে। তাহলে সেভ এজ উইন্ডোজ যখন খুলে যাবে, আপনাদেরকে আগেও বলেছি যে ওয়ার্ডে কাজ করার সময় প্যারাগ্রাফ টাইপ করুন বা কোনো একটা লাইন টাইপ করুন, প্রথম লাইনটা অটোমেটিকলি নিয়ে নেবে সেভ করার জন্য। দেখুন ফাইল নেমে অটোমেটিকলি এখানে নিয়ে নিয়েছে। আপনারা সব সরাসরি বড় করে দেখলে আপনারা দেখতে পাবেন যে হ্যাঁ সত্যি নিয়েছি কি নিয়ে নি। দেখুন অলরেডি এটা নিয়ে নিয়েছে। এরপরে ডকুমেন্টস যেটা আছে ওয়ার্ড ডকুমেন্টস সেভ হোক সেটা অলরেডি দেখা যাচ্ছে। এখানে অনেক কিছু ব্যাপার আছে, সেটাগুলো আপনাদেরকে পরের ক্লাসে দেখাবো, কিন্তু এই সেভ করার বিষয়টা আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যদি প্রথমবারে ভিডিওটা দেখে যদি বুঝতে না পারেন তো আবার নতুন করে দুবার তিনবার করে দেখবেন, অটোমেটিকলি বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন এইখানে যেহেতু আমাদের নামটা অলরেডি নিয়ে নিয়েছে, তাহলে আমার এখানে নাম টাইপ করার প্রয়োজন হলে আমি টাইপ করব আমার ইচ্ছা মতন, অথবা না করার প্রয়োজন হলে আমি করব না, ঠিক আছে। যাই হোক, এরপরে দেখুন এখানে সেভ বলে অপশানটা আছে, সেভ বলে অপশানটা যেটা আছে এই সেভ অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু অটোমেটিকলি আমার উইন্ডোজটা ক্লোজ হয়ে যাবে এবং ডকুমেন্টসটা আমার সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি কোথায় সেভ হচ্ছে আমার ডকুমেন্টসটা? ডকুমেন্টে সেভ হচ্ছে। এই দেখুন আমার অলরেডি ডকুমেন্টস বলে যে একটা ফাইল আছে সেটা অলরেডি কম্পিউটার তৈরি করে রেখেছে, এটা আমার তৈরি করার কোনো প্রয়োজন হয় না। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন ডকুমেন্ট বলে ফাইল আছে, এটা আমি চেঞ্জ করতে পারি। আগে কিন্তু আমি ডেস্কটপে চেঞ্জ করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে প্রথমবারে যে ফাইলটা সেভ করেছিলাম সেটা ডেস্কটপে সেভ করেছিলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখুন এইটা কিন্তু ডকুমেন্টসে সেভ হবে অটোমেটিকলি, এবং এখানে আমি সেভ করছি এবং এই ফাইলটা যে সেভ হয়েছে ডকুমেন্টস বলে ফাইলে, তাহলে ওটা আমরা পাবো কোথায়? যদি আপনি ওটা ফাইলটা সরাসরি দেখতে চাই তো চলে যাব এখানে দিস পিসিতে। দিস পিসিতে দেখুন এখানে চলে যাব। চলে যাওয়ার পরে আমি কি করব না, এখানে দিস পিসিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডবল ক্লিক করলে দিস পিসি খুলে যাবে, মানে আগে ছিল my computer. তো এই সাইডে দেখুন এইখানে ডেস্কটপে নিচে ডাউনলোড আছে, তারপরে আছে ডকুমেন্ট। এখানে দেখুন ডকুমেন্ট আছে তো, ডেস্কটপ ডাউনলোড। এখানে আমি আপনাদেরকে ভালো করে আবার দেখাচ্ছি। এই যে দেখুন এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এই যে ডেস্কটপ তার নিচে ডাউনলোড, তারপরে ডকুমেন্টস, মানে বাঁ সাইডের একটা জায়গা আছে, বাঁ সাইডে জায়গা আছে, সেই জায়গার মধ্যে আছে ডেস্কটপ, ডাউনলোড, ডকুমেন্টস, পিকচার, বিভিন্ন রকম আছে। তো আমি যখন এইখানে আসবো তখন এই ডেস্কটপ ডাউনলোড নিচে ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টসে ক্লিক করলে কিন্তু আমি ওই ফাইলটি অলরেডি খুঁজে পাবো। তো যাই হোক, আমি এখানে ডকুমেন্টসে ক্লিক করছি। ডকুমেন্টসে ক্লিক করার পরে এইখানে দেখুন অনেক ফাইল আছে। তো এইখানে দেখুন এই যে দেখছেন এইখানে ওয়ার্ডের ফাইলগুলো সরাসরি দেখা যাচ্ছে। আগে যে কাজগুলো আমি করেছিলাম সেই কাজের ফাইলগুলো অলরেডি ডকুমেন্টসে সেভ আছে। আর এইখানে এখন যেটা করলাম সেই ফাইলটাও কিন্তু অলরেডি দেখুন টাইম এখানে দেখুন অলরেডি ওই নামে সেভ হয়ে গেছে, I am a students নামে এই ফাইলটা সেভ হয়েছে। যদি এইখানে এই ফাইলটা সেভ হওয়া ফাইলটা যদি আমি এখানে ওপেন করতে চাই, আমি এখানে ফাইলটার উপর ডবল ক্লিক করলে অলরেডি ফাইলটা ওপেন হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদেরকে আরেকবার এইটাকে ওপেন করে দেখাচ্ছি। আমি এখানে ডবল ক্লিক করছি। ডবল ক্লিক করার সাথে সাথেই কিন্তু অলরেডি যে ফাইলটা আমি কাজ করছিলাম সেই কাজ ফাইলটা অলরেডি দেখুন আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ওপেন হয়ে গেছে। তাহলে এখন কি হবে না, আমি আবার এখানে ফাইলটাকে বন্ধ করব। বন্ধ করার পর আমি ভিডিওটা শেষ করব। কারণ আমি আপনাদেরকে একটা বিষয় বলছি যেটা হচ্ছে যে আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর বিশেষ করে আরেকটা বিষয় বলছি যে আপনারা কোনোভাবেই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওটা আপনারা বুঝতে পারবেন না। একটা শিক্ষামূলক ভিডিও যদি ভালো লেগে থাকে অন্যান্যদের শিক্ষার উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আর আপনারা দেখছেন এই সম্পূর্ণ বাংলাতে কম্পিউটার প্রশিক্ষণ। যাই হোক, আমি যতটুকু পারবো আমার চেষ্টা দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব এবং আপনাদেরকে শেখাবার চেষ্টা করব। আমাদের ভিডিও দেখে যদি আপনারা শিখতে পারেন অনেক অনেক আমি খুশি হব। যাই হোক, আপনারা রেসপন্স দিবেন এবং এই বিষয়গুলো একটু ভালো করে ফলো করবেন এবং ভিডিওগুলি বারবার দেখবেন, যদি না পারেন তো বারবার দেখবেন। আর যদি কিছু কম্পিউটার সম্বন্ধে জানার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যতটুকু পারবো আমি সাহায্য করার চেষ্টা করব। দেখুন, একজন মানুষ যে সবার সমস্যার সমাধান করতে পারে না, তবুও বলছি সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক, আপনাদেরকে বাংলাতে সম্পূর্ণভাবে এই ক্লাসটা বুঝিয়ে দিলাম যে কিভাবে documents সেভ করতে হয় মাইক্রোসফট ওয়ার্ডে। ধন্যবাদ সকলকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।